পরে। আর যেহেতু আপনাদের আটশো জনের প্রোগ্রাম, তাহলে আপনার স্টেজটা বড় না, এইখানে করতে হবে। স্যার আটশো জন তো এখানে আর এখানে আমাদের নিচে আছে পাঁচটা রুম, উপরে নয়টা রুম।
এটা কটেজ না?
ঠিক আছে।
আচ্ছা, রুমে না যাই। প্রোগ্রাম চলতেছে।
আর স্যার প্রোগ্রাম বলতে জি জি আজকে ডে লং প্রোগ্রাম আছে।
আপনাদের ডে লং প্যাকেজ কত করে?
স্যার ডে লং প্যাকেজ এটা আসলে স্যার ফুডের উপর নির্ভর করে। আপনি যদি মানে রিচ ফুড নিতে চান, আপনি যদি মানে এভারেজ ফুড নিতে চান, এভারেজ হচ্ছে আমরা যেটা নর্মালি এখন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল বলতে যে মানে না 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 এদিকে স্যার অ্যাভেলেবেল বলতে যে স্যার আমরা যেটা নর্মালি
এভারেজ একটা আইডিয়া। আচ্ছা, এদিকে তো আর মুভ করা যাবে না। আচ্ছা,
কই যান?
ব্রেকফাস্ট, লাঞ্চ এবং আর এখানে ব্যাপারটা হচ্ছে যে ব্রেকফাস্টে থাকবে পরোটা বা খিচুড়ি, সেটা হচ্ছে আপনি যেটা প্রেফার করবেন। আর সাথে থাকবে হচ্ছে রুটি ডাল থাকবে, আর আপনি চাইলে হালুয়াও দিব যদি চান। তার সাথে ডিম থাকবে, মানে পানি থাকবে এবং কফি বা চা। আর লাঞ্চে থাকবে হচ্ছে প্লেন পোলাও যেটা থাকবে, তার সাথে থাকতেছে চিকেন রোস্ট একটা, এবং তার সাথে থাকবে বিফ থাকবে দুশো পঞ্চাশ গ্রাম।
ও, এটা হচ্ছে সুইমিং পুল না? সুইমিং পুল
এটা হচ্ছে সুইমিং পুল না?
তাছাড়া স্যার হ্যাঁ জি জি স্যার, এটা সুইমিং পুল। স্যার যাবেন দেখবেন?
একটু দেখি। এটা তো ছোট ফিল্ড,
সুইমিং পুল প্লাস হচ্ছে রেস্টুরেন্ট না?
জি স্যার, রেস্টুরেন্ট তো আমাদের উপরে স্যার।
আচ্ছা,
সুন্দর আছে, পানিটা ব্লু দেখা যায়। হ্যাঁ,
মাসুদ ভাই চাইলে এখানে আমাদের আপ্যায়ন করতে পারে।
এই মানিক ভাই দেখেন তো এটা, এটা কি, এটা কি দেখেন তো। আর শাওনকে বলেন যে তাড়াতাড়ি সুইমিং পুলে আসতে।
মাহমুদ ভাই, মাসুদ ভাই চাইলে আমাদের রেস্টুরেন্টে খাওয়াইতে পারে না?
জি
হুম,
হ্যাঁ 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 অবশ্যই পারে, কেন পারে না? কিন্তু সেটা এই জন্য না।
যদি আরেক জনম আমি পাইব।
এটা বিশাল ফিল্ড। এটা ওইটা তো বলও খেলা যাবে, ক্রিকেট।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করেন, ভিডিও করেন, দেখাইতে পারবো।
এটা কি কটেজ মাসুদ ভাই?
এটা হচ্ছে বল খেলা যাবে, এখানে ফিল্ড আছে। এই যে এখানে বল খেলা যাবে একবারে, গোলকি পোস্ট, এখানে ক্রিজ আছে, এখানে বিশাল মাঠ, আসলে সুন্দর।
এটা হচ্ছে রান্নাবান্নার জন্য সম্ভবত, এখানে রান্নাবান্না করা যাবে মনে হয়, রান্নাবান্না করার জন্য। এখানে আবার ব্রিজ আছে।
মানে প্রাইভেট গুলা, প্রাইভেট কারগুলো এখানে পার্কিং করি, আর বাস যেগুলো নিয়ে আসবেন সেগুলো আমাদের রিসোর্ট এরিয়ার বাইরে আর একটা পার্কিং,
ও, এটা পার্কিং এরিয়া, এটা হচ্ছে পার্কিং এরিয়া না? Parking area.
জি স্যার, পার্কিং এরিয়া।
আসেন আসেন, ওইদিকে যায় না আর।
এই যে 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 ব্রিজের নিচে তুলেন।
হ্যাঁ তুলছি তো। এটার ভিতরে রান্না বান্না করার জন্য নাকি?
খাওয়া দাওয়ার
ও আচ্ছা, মাঠটা পছন্দ হয়েছে, বিশাল মাঠ না?
এটা হচ্ছে মানে এভারেজ, তাই না?
হুম।
হ্যাঁ, এখন আপনি যদি এটাকেই এটাকেই যদি মাটন দিয়ে করতে চান তাহলে মাটনও পাবেন, দুইশো পাবেন, তখন দুইশো দশ তারিখ একটা আপনি জানাবেন। আটশো আটশো দশ। স্যার আমরা তো আপনি যেহেতু আসছেন এই দিন তো আমরা অন্য কোনো গেস্ট রাখবো না নর্মালি।
এটা হচ্ছে আর একটা স্পট নাকি?
স্যার এখানে, হ্যাঁ, এখানে হচ্ছে যারা একশো দেড়শো লোক দুশো লোকের প্রোগ্রাম করতে চায় ওনারা ওনাদের নর্মালি
ও ছোট ছোট স্পট আর কি, পিকনিক করার জন্য ছোট স্পট। একশো দেড়শো যাদের
করা আছে আর কি রেডিমেড।
স্যার এখানে আমাদের মানে আছে, কিন্তু আপনি বলছেন আটশো জনের প্রোগ্রাম স্যার এখানে স্পেস আপনাকে।
ইয়ে থাকে আর কি। হ্যাঁ, রেডি স্টেজ।
ওইটা তো হচ্ছে ডেকোরেশন দিয়ে করাই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ডেকোরেশন দিয়ে করে নেবেন।
হুম,
এখানে আমাদের তিনটা রুম আছে, তিনটা রুম এবং এটা হচ্ছে প্রাইভেট সুইমিং পুল সহ।
ফুলগুলো সুন্দর আছে। হুম, হ্যাঁ, দোলনা। এটা সম্ভবত ঝর্ণা ছিল, মানে ঝর্ণার পানি নাই।
সিকিউরিটি বলদ গুলো এটা কোনো কাজ হইব না, বুঝছো?
ওই কি কথা কয়।
তোমারও তো বললাম, তুমি সিকিউরিটি বলে রাখো নাই। তো যাও, আমি তো ধরে
হুম,
কিছু বট না,
বেরো না, না বেশি একটা বড় না, ছোট।
তুমি কই? কোয়ালিটি মোটামুটি ভালো, তাই না?
হুম,
পানি রাখি না, যখন গেস্ট বলবে, হ্যাঁ, দেন আমরা এটা রেডি রাখি তাদের জন্য।
সিচুয়েশন ডিমান্ড।
আর ওইটাতে আমরা প্রত্যেকটা প্রোগ্রামের আগে পানিটা চেঞ্জ করে দেবো।
ফুল।
এদিকে আরো কি জায়গা আছে?
স্যার আসলে জায়গা এর চেয়ে ডাবল আছে আমাদের এরিয়ার বাইরে স্যারের। আমরা এই যে হ্যাঁ, ওইটা আমরা যদি ট্রেনিং মানে আর স্যারের কথা বলবো না, এই জন্য আর কি একটু সমস্যা।
এখনো অ্যাক্টিভ হয় না এটা।
কারণ আমরা যদি এরিয়ার মধ্যে নিয়ে নেই।